আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ ধনিয়াখালী ঘনশ্যামপুরের রনি সাউন্ডের মালিক আছে, বন্ধু আছে। তো ওরা আজকে এসছে, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তো টাইম চলে এসছে, জানুয়ারির সিজন চলে এসছে, তাই নতুন আপডেট রনি সাউন্ডেরও আসছে। তেমন 15 ইঞ্চি সবাই আপডেট দিয়েছে কম বেশি, দেখতে পাচ্ছ কাজও হচ্ছে। তো রনি সাউন্ডেরও নতুন 15 ইঞ্চি আসছে, একদম ফুল 15। তো এখন কি মেশিন দিয়ে বাজাবে এখনও সিদ্ধান্ত করেনি, ঠিক আছে। সবাই কম বেশি বড় মেশিন দিয়ে দেখছো, রনি সাউন্ডেরও যাই হোক চেকিংয়ের দিন দেখতে পারবে। তবে অল 15 আসছে, এইটুকু তোমাদের একটা সুখবর দিয়ে দিলাম। এবার বক্স খুব তাড়াতাড়ি আসবে, আমার উপর নির্ভর করছে আমি যত তাড়াতাড়ি করে দিতে পারবো। আমার এমনি ধরো চাপ রয়েছে, তো চেষ্টা করব। তবে জানুয়ারির আগে চলে আসবে, এইটুকু গ্যারান্টি। জানুয়ারির জন্য তোমরা বুকিং করতে পারো, আর তারপর থেকে যত ফিল্ড আছে সেগুলোর জন্য বুকিং করতে পারো। রনি সাউন্ড ধনিয়াখালী ঘনশ্যামপুর, আগের মালটা ফুল ফিটিং তোমরা দেখেছো 12 ইঞ্চির। লাস্ট ফিল্ড বেজে গেল বইচি বেড়ালা। তো এরপরে আসছে 15 ইঞ্চি নিয়ে। তো এখন এই মুহূর্তে রনি সাউন্ডের কোনো ফিল্ড দেখতে পারবে না, একবারে ফার্স্ট ফিল্ড দেখবে 15 ইঞ্চি দিয়েই। ফার্স্ট ফিল্ড কোথায় দেওয়ার ইচ্ছা আছে?
অনেক জায়গাতেই আছে, কিন্তু বলতে
হ্যাঁ, ভাড়া তো ধরা আছে যেগুলো, কোথায় দেওয়ার ইচ্ছা আছে এখনও সিদ্ধান্ত করতে পারছো না কোন ফিল্ডে দেবে। তো ওই যে রনি সাউন্ডের মালিক আছে, দেখতে পাচ্ছ, একদম নতুন কিছু ডিজাইন নিয়ে আসবে। ডিজাইন বলতে পেছনে ছবি আঁকা হবে, একদম ইউনিক, যেটা সবাই আঁকছে তার থেকে কিছু আলাদা ধরনের চেষ্টা করছে। আর চোং টোং যেমন আছে থাকবে, এখন চোঙের তো আপডেট দেবে না, মানে চোঙের ধরো সম্ভব হলে আপডেটও দিয়ে দিতে পারে সব কিছুরই, ঠিক আছে।
সম্ভব হলে হবে, সম্ভব হলে হবে।
তো ভিডিওটা বেশি বড় করব না, ছোটোর উপরেই রাখছি। বক্স যখন আসবে আস্তে আস্তে সব দেখাবো। তো আজকে বায়না হয়ে গেল রনি সাউন্ডের নতুন 15 ইঞ্চি 30, খুব তাড়াতাড়ি আসছে। তা যাই হোক, ওটা আমার উপরে, রনি সাউন্ডের উপরে নয়, ও বায়না করে দিয়ে গেছে। এবার আমি যত তাড়াতাড়ি পারবো দেবো, এবার এইগুলোর মাঝেই হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যারা রনি সাউন্ডের ফ্যান আছো বা রনি সাউন্ডকে যারা ভাড়া করো, ভক্ত বললেই চলে, তাদের জন্য সুখবর। 15 ইঞ্চি 15 ইঞ্চি যারা বলছিল তাদের জন্যই নিয়ে আসছে রনি সাউন্ডের নতুন আপডেট। গেল বছর এই টাইমেই বক্সটা নেমেছিল নাকি পরে, জানুয়ারির আগে নেমেছিল।
একটু পরে
তো ঠিক গেল বছর যেরকম টাইম নেমেছে সেরকম টাইমেই নামবে।
জানুয়ারি 6
ওটা জানুয়ারি 6 তারিখ চেকিং ছিল, তার আগে চেকিং হবে, কেন জানুয়ারি ফিল্ড খাটবে, তখন ফিল্ড চলবে। তো এবছর জানুয়ারির আগে আসবে, এটা বলতে পারি। তো চলো আর ভিডিওটা বড় করলাম না, এইটুকুই। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর আজকে একটা বিকালে সন্ধ্যের দিকে একটা বক্সের ভিডিও ছাড়বো, দেখতে পারবে। চলো টাটা, বাই।